আমার রান্নাগুলো একদমই বাটা মশলা দিয়ে রান্না করা হয়, একদম কোনো রকম কোনো গুঁড়া মরিচ আমি ইউজ করি না, সব বাটা।
আচ্ছা, কেমন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং থাম্বনেল দেখে তো জানতেই পারছেন যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করব। তো আমরা ভেতরে যাব এবং দেখব যে কি খাবার আমাদের পছন্দ হয়। তবে হাঁসের মাংস নিয়ে আজকে ভিডিও করার চেষ্টা করব, তো সবাই সাথেই থাকুন। তো আমরা এখন আছি দিয়াবাড়ির যে Food কোর্টগুলো আছে এর মধ্যে এক জায়গায়। এখানে তো অনেকগুলো Food কোর্ট আছে, এর মধ্যে মানে আমরা মেট্রো স্টেশন মিট মানে সেন্টারের যে Food কোর্টটা ওইখানে আছি। আর হঠাৎ করে আজকে বিকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে মানে বাহিরে মানুষ কম। আমি মনে করছিলাম যে মনে হয় প্রচুর পরিমাণ মানুষ থাকবে, কিন্তু প্রতিটা দোকান কিন্তু এখনো অনেক দোকানই স্টার্ট হয় নাই ঠিক মতো, আর হচ্ছে মানুষ মানে এখানে নাই। তো দিয়াবাড়িতে আমরা আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে দেখি এখানে কেকের একটা দোকান আছে। তো আমরা একটু এটা ট্রাই করে দেখি, বাটার স্কচ, এই কেকটা কেমন। কেকের নামটাও আমার কাছে নতুন, আর খাইতে কেমন লাগে এটা দেখি। বিসমিল্লাহ। মজা আছে, আমার কাছে ভালোই লাগছে। আর এখানে আরো কয়েক আইটেমের কেক আছে, chocolate cake, lemon cake, orange cake, অনেক রকমের কেক আছে। তো আমরা আজকে দিয়াবাড়ির যে দোকানটায় আছি সে দোকানের নাম হচ্ছে মাতবর বাড়ি রসুই ঘর। তো এই দোকানে আমরা দেখবো যে আজকে কি কি খাবার আছে। আর দোকানে আছে এই যে আপু। তো কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার তো মানে এর আগে মনে হয় দোকান ছিল বউবাজার, এরপর ওইখান থেকে ভাঙার পরে এখন এই এখানে দোকানটা দিচ্ছেন।
জি, পুরাতন বউবাজারে ছিল, এখন মেট্রো সেন্টারের পূর্ব পাশে আসছে আর কি।
আচ্ছা, এটা কি মানে এই দিয়াবাড়িতে তো অনেকগুলো এখন Food কোর্ট হয়েছে আর কি, এটার নাম কি?
জি জি জি, এটা হলো metro centre food court Bowbazar, food court Bowbazar.
Metro centre food court.
হ্যাঁ
আর আপনি যখন এর আগে যখন মানে ইয়ে ভাঙা দিল আর কি বউবাজারে, এরপরে কি আপনার কি কোনো জায়গায় দোকান ছিল নাকি অফ ছিল আপনার?
জি জি। আমার দীর্ঘদিন অফ ছিল, তারপর ভাঙার 3-4 মাস পর এটা হয়েছে কিন্তু। হ্যাঁ, 3-4 মাস পর এটা।
3-4 মাস পরে। এখানে এখন আপনারা কতদিন ধরে দোকান করতেছেন?
ডিসেম্বর আসলে 1 বছর হয়ে যাবে, 1 বছর পূর্ণ হবে।
ডিসেম্বরে 1 বছর হয়ে যাবে। তো আপনার একটু খাবারগুলো একটু দেখান, দাম সহ বলেন আমাকে।
হ্যাঁ জি জি। এটা হলো দেশি হাঁসের কালো বোনা।
এটা দেশি হাঁসের কালো বোনা। আচ্ছা, এটা কয় টাকা?
জি জি, এটা দেশি হাঁসের কালো বোনা। হ্যাঁ দেখি, এটা 250 টাকা দেখেন। আর জি, আমার রান্নাগুলো একদমই বাটা মশলা দিয়ে রান্না করা হয়, একদম কোনো রকম কোনো গুঁড়া মরিচ আমি ইউজ করি না, সব বাটা।
250 টাকা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এখন বাটা বলতে যে পাটায় বাটি এত মশলা তা না, ব্লেন্ডারই করি, যেহেতু এখন আধুনিক যুগ আমাদের, তো সেক্ষেত্রে সব বাটা মশলা আমি ইউজ করি।
আচ্ছা,
আর এটা হলো আপনার দেশি হাঁসের লাল ভুনা। হ্যাঁ জি, এটাও 250।
দেশি হাঁসের লাল ভুনা, এটা 250। আচ্ছা, পিস কয় পিস করে থাকবে একটু এটা বইলা দিন।
জি, প্রত্যেক প্লেটে 5 পিস করে থাকবে।
5 পিস করে মাংস থাকবে।
হ্যাঁ, অনেক সময় 6 পিসও দেই, পিস ছোট বড়োর উপরে ডিপেন্ড করে যে কয় পিস যাবে আসলে।
আচ্ছা
অনেকে কি করে ছোট ছোট পিস করে 6 পিস দেয়, কিন্তু যে পিস যে ছোট সেটা কেউ তো দেখে না, বুঝতে পারছেন?
আর কি, হ্যাঁ।
তো 6 পিস দিছে, 6 পিস দিছে এরকম। আসলে বড় দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন যে পিসগুলো আসলে কত বড় বড়। আপনাকে দেখাই ভালো না?
আচ্ছা, পিস মোটামুটি ভালোই বড় আছে। এইগুলা দেশি হাঁস নাকি?
হ্যাঁ, এগুলো দেশি হাঁস। তারপর দেখেন এত বড় বড় আপনার পিস, দেখেন পিসগুলো কত বড় বড়।
দেখেন ভাই কি খাবেন, দেশি আর চীনা গরু, কালো কোনো গরুর বট।
এই যে পিসটা কত বড় বড়, উঠে না এটা, এটা রান দেখেন দেশি হাঁসের রানটাই আপনি দেখলে বুঝতে পারবেন যে হাঁসটা কত বড় ছিল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই হাঁসও তো মানে সেম,
হ্যাঁ, যেমন আপনি এখানেই দেখেন, হ্যাঁ, এটা হাঁসের কালো না, দেখেন এই পিসটা কত বড়, দেখতে পাচ্ছেন কত বড়?
এটা কালো ভুনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এই 6 পিস করে থাকবে আপনাদের 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এটা
আর এটা ভাজা বট, আজকে একটু কোয়ান্টিটি কম, কারণ দুপুরবেলা চলে গেছিল তো অনেক, পরে বৃষ্টির কারণে আমি আর রান্না করি নাই সেক্ষেত্রে।
এই রান্না কি আপনার এখানেই হয়?
হ্যাঁ, আমি এখানেই করি।
আচ্ছা, ওই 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 পাশে মনে হয় রান্না হচ্ছে।
হ্যাঁ, ওই পাশে রান্না হচ্ছে, যে কাঁকড়াটা কেবল রান্না করতেছি, এক ধাপে রান্না শেষ হয়ে গেছে, আবার আমি কাঁকড়া বসাইছি।
আচ্ছা, কাঁকড়া এটা কত করে?
কাঁকড়া 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট।
জি, 6 পিস থাকবে।
কয় পিস থাকে? এই 6 পিস থাকবে 200 টাকায়।
হুম হুম জি।
আচ্ছা ঠিক আছে। আর এটা গরুর কালো ভুনা, এটা কত করে?
এটা হলো গরুর কালো বোনা, এটা 250।
এটাও 250। কয় পিস থাকবে?
জি, এটাও থাকে 6 পিস 7 পিস এমন থাকে, 6-7 পিস থাকে।
6-7 পিস।
এটা গরুর লাল বুনা।
গরুর মাংস লাল ভুনা, এটা কত?
এটা গরুর লাল বুনা, এটাও 250, 6-7 পিস থাকবে,
আপনার মানে সব খাবারই মোটামুটি 250। বটটা কত?
250। বটটা 200 আর কাঁকড়া 200। হ্যাঁ, আমি চীনা হাঁস করি, চীনা হাঁস আছে, গরুর কলিজা আছে।
বট আর কাঁকড়া 200।
আজকে আইটেম কম, আজকে ওয়েদারটা ভালো না। চীনা হাঁস, তারপরে আপনার ওই যে পাকিস্তানি পেশোয়ারি করি, এগুলো করি।
পাকিস্তানি পেশোয়ারি ওইখানে বিফ, ওটা বিফ, Beef item.
হ্যাঁ, এগুলো আমি করি। বিফ, হ্যাঁ।
আর এগুলোর সাথে খাওয়ার জন্য কি কি আছে?
চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে, 3টা আইটেমই দেই। আর অন্যান্য কিছু আছে, ওগুলো আর কি।
ওইগুলা কত করে?
চালের রুটি 10 টাকা, চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা। তারপরে আবার রুমালি রুটি আছে 30 টাকা। তারপরে আবার আপনার ইয়া আছে, পরোটা আছে, পেঁয়াজ পরোটা আছে, লাচ্ছা পরোটা আছে, লুচি আছে, এগুলো 20 টাকা করে।
এগুলো সব 20 টাকা করে।
জি, শুধু
আচ্ছা, এই পাশে এটাও তো আপনাদের সেম দোকান না?
সেম দোকান না, এটা আমার বোনের, এটা এই দোকানের নাম কুটুম বাড়ি আর কি।
এটা কুটুম বাড়ি আর এটা হচ্ছে আপনাদের মাতবর বাড়ি।
হুম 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 মাতবর বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক ছিলেন একটু।
জি, শুরুটা তো আপনারা অনেকেই জানেন, আমার জানেন শুরুটা তো ঘুরতে এসে প্ল্যান করা যে কি দিব, আর একটু আর্থিক সমস্যা ছিল বড় ধরনের, ওইখান থেকে আর্থিক সমস্যা ভেঙে পড়ার কারণে আমার এই দোকানটা দেওয়া। ছেলেকে নিয়ে আসছিলাম, পরে দিলাম, দেওয়ার পরে প্রথমত চলে নাই, প্রথম দিন থেকে একদমই 2-3 মাস আমার চলেই নাই।
আচ্ছা,
তারপরে আস্তে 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 বউবাজারই থাকি।
ওটা এই যে বউবাজারের ঘটনা।
এখানে এসো আলহামদুলিল্লাহ ভালো চলে, কিন্তু আগের মতো না। আগের যে আপনার বাজারটা এত ভাঙার পরে তো মানুষ কোথায় যাবে কনফিউজ হয়ে যায় যে আসল বাজারটা আছে কি না, কি অবস্থা।
হ্যাঁ, না বউবাজার তো আসলেই মানে অনেকগুলো এখন ফুড কার্ট এরকম অনেক ই হয়েছে, কিন্তু ওই বউবাজারের মতো কিন্তু জমজমাট কোনোটাই হয় না আর কি।
এখন তো অনেকগুলো ফুড হয়ে গেছে, কাস্টমার ভাগ ভাগ হয়ে গেছে। না না না,
ওইখানে সবাই অনেক ভালো ব্যবসাও করছে, অনেক মানুষও যাইতো আর কি,
মানুষ হয়ে গেছে। একটা ফুড ছিল, সব এক ফুটে গেছে, এখন তো ভাগ হয়ে গেছে
সবাই এক জায়গায় গেছে আর কি। এখন তো 3-4টা আছে এরকম মানে ফুড
প্রায় 8-10টা, 3-4টাও বলবেন, 8 থেকে 10টা।
আরো অনেক, তাহলে আমার জানা না জানা অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার জানার মতো 8-10টা আছে এরকম।
তো এটা মোটামুটি হয়তোবা শীতের মধ্যে তো হাঁসের মাংসটা চলে, ওই টাইমে আরো হয়তোবা বেশি চলবে আর কি।
এটা অনেক ভালো, না এটা অনেক ভালো জমে গেছে, প্রচুর হিউজ পরিমাণ জমছে, যা মানে কোনো প্রত্যাশা ছিল না যে এত জমবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
দেখেন রান্নাটার ইয়া দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা।
কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে, সুন্দর স্মেল আসতেছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
তো আমরা খাই দেখি, খাওয়ার পরে বোঝা যাবে কেমন। গরুর বট নিলাম 200 টাকা, আর হচ্ছে হাঁসের মাংস 250 টাকা, মানে চালের রুটি আছে 10 টাকা করে, আর হচ্ছে হলো চাপড়ি 20 টাকা, আর ছিটা রুটি আছে ওটা হইতাছে। তো ফার্স্টে আমি চালের রুটি আর হচ্ছে হলো ওই বটটা খেয়ে দিই কেমন লাগে।
এখানে আসতে পারেন, মশলা রান্না মাতবর খাবারটা খেয়ে দেখেন ভালো হবে।
বিসমিল্লাহ। গরুর বটটা মজা আছে, হাঁসের মাংসটা খেয়ে দেখি চালের রুটি দিয়ে। এটা হচ্ছে হাঁসের মাংসের কালো ভুনা। ঝোলটা মোটামুটি মজা আছে, পিসটা খেয়ে দেখি। তো উপরে হচ্ছে চামড়া, উপরে পিস হচ্ছে চামড়ার পিস। চামড়া আমার এত ভাল লাগে না, তারা খেয়ে দিই মাংসটা মোটামুটি ভালো আছে, খারাপ না। তবে ঝামেলা করতেছে আমার এই চামড়াটা।
চাপটি দিয়ে একটু খেয়ে দিই। 5 পিস মাংস থাকবে, যদি মানে বড় পিস থাকে 5 পিস মাংস থাকবে, আর ছোট থাকলে 6 পিস। এখানে তো অনেক দোকান, এক এক সময় এক এক দোকান থেকে খাওয়া হয়েছে, তো আজকে এই দোকান থেকে খেলাম। খাবার খারাপ না, ভালোই। রান্নাটা নাকি বাটা মশলায়, এর জন্য আরো বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে সিটা রুটি, সিটা রুটি দিয়েও হাঁসের মাংসটা মজা। আর আজকে আমরা অনেকদিন পরে হাঁসের মাংস নিয়ে একটা ভিডিও করলাম, হয়তো বা শীত আসার পরে হাঁসের মাংস নিয়ে আরো ভিডিও হবে। আর দিয়াবাড়িতে তো অনেক দোকান হাঁসের মাংস, এইগুলা মানে ছিটা রুটি, হাঁসের মাংস, চাপটি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।